আমরা এখন হাইকোর্টের উপর আর আস্থা রাখতে চাই না। আমাদের একজন শিক্ষার্থীর উপরে চড়া হয়েছে চড়াও হয়েছিলেন, তিনি সর্বশেষ ক্ষমা চেয়ে কিন্তু সেখান থেকে তিনি বিদায় নিয়েছেন। আন্দোলনে আন্দোলনকে স্থমিত করার জন্য আমি বলবো যে এটি একটি চালাকি তারা করেছেন, কিন্তু আমরা সাধারণ শিক্ষার্থীরা তাদের রায়ে মোটেও সন্তুষ্ট নই। রাষ্ট্রপক্ষ থেকে না আসা পর্যন্ত আমাদের এই চলমান আন্দোলনের কর্মসূচি চলমান থাকবে। আমরা মূলত এক দফা দাবিতে এখন থেকে আমাদের আন্দোলন এবং কর্মসূচি আমরা অব্যাহত রাখবো। সেটি হচ্ছে সরকারি চাকরিতে সকল গ্রেডে অযৌক্তিক এবং বৈষম্যমূলক কোটা বাদ দিয়ে শুধুমাত্র সংবিধান অনুযায়ী অনগ্রসর জাতিগোষ্ঠীর জন্য সর্বোচ্চ পাঁচ শতাংশ কোটা বহাল রেখে মূলত আইন পাশ করতে হবে। এই দাবিটির আলোকেই মূলত আমরা আমাদের কর্মসূচি অব্যাহত রেখেছি। যতক্ষণ না পর্যন্ত নির্বাহী বিভাগ কিংবা সরকার আমাদের এই দাবিটির দাবিটির ক্ষেত্রে একটি সুস্পষ্ট ধারণা দিবেন, ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে। কর্মসূচি শেষ হবে সেটি আমরা এই মুহূর্তে বলতে পারছি না। তবে সরকার কিংবা নির্বাহী বিভাগ যদি আজকে রাতের মধ্যে কিংবা কালকে দিনের মধ্যে যদি কোনো সুস্পষ্ট ধারণা আমাদেরকে দিয়ে দেন, অর্থাৎ আমাদের দাবি মেনে নেওয়ার একটি প্রক্রিয়া আমরা দেখতে পাই, সেক্ষেত্রে আমরা কিন্তু আগামীকালই রাজপথ ছেড়ে দিব। অর্থাৎ সুস্পষ্ট কোনো ধারণা রাষ্ট্রপক্ষ থেকে না আসা পর্যন্ত আমাদের এই চলমান আন্দোলনের কর্মসূচি চলমান থাকবে। হাইকোর্ট মূলত সাধারণ শিক্ষার্থীদেরকে এক ধরনের স্থিতিশীল পরিস্থিতির মধ্যে রেখেছেন। তারা যেটি করেছেন এটি আসলে আমাদের যে আন্দোলনে আন্দোলনকে স্থমিত করার জন্য আমি বলবো যে এটি একটি চালাকি তারা করেছেন, কিন্তু আমরা সাধারণ শিক্ষার্থীরা তাদের রায়ে মোটেও সন্তুষ্ট নই এবং আমরা মনে করছি এটি একটি দ্রুত সমাধান হওয়া দরকার। সেই সমাধানের লক্ষ্যেই মূলত আমরা আমাদের যে কর্মসূচি, চলমান কর্মসূচি অব্যাহত রেখেছি এবং যতক্ষণ না পর্যন্ত সুস্পষ্ট ধারণা আমরা নির্বাহী বিভাগ থেকে পাবো ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি অব্যাহত রাখবো। আমরা এখন হাইকোর্টের উপর আর আস্থা রাখতে চাই না, আমরা নির্বাহী বিভাগের দিকে তাকিয়ে আছি। তারা কবে নাগাদ আমাদেরকে সুস্পষ্ট ধারণা দিবেন সেটির দিকেই মূলত আমাদের এখন লক্ষ্য। সেই সেই নির্বাহী বিভাগ থেকে সুস্পষ্ট কোনো ধারণা না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলনের ধারা চলমান থাকবে। এবং আমরা যেটি বলার চেষ্টা করছি, আমরা বুঝতে পারছি যে সাময়িক একটি জনভোগান্তি সৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা আসলে একটি দীর্ঘস্থায়ী সমাধানের দিকে আগাচ্ছি এবং রাষ্ট্রকে দীর্ঘস্থায়ী বৈষম্য থেকে মুক্ত করার জন্য এই সাময়িক ভোগান্তি তাদেরকে তাদের কাছ থেকে আমরা চাচ্ছি যে তারা যেন এটি মেনে নেন এবং আমরা মনে করছি তারা এই ভোগান্তি মেনে নেবেন, কারণ আমরা রাষ্ট্রকে একটি দীর্ঘস্থায়ী দীর্ঘস্থায়ী বৈষম্য থেকে মূলত মুক্তি দেওয়ার জন্য আমরা এই সাময়িক ভোগান্তি থেকে তাদেরকে ধৈর্য ধরার আহ্বান জানাই। আমরা এখন পর্যন্ত কোনো ধরনের ওই ধরনের প্রশাসনের কাছ থেকে বাধার সম্মুখীন হইনি। পল্টন মোড়ে সাবেক যে সেনাপ্রধান তার জামাই আমাদের একজন শিক্ষার্থীর উপরে চড়া হয়েছে চড়াও হয়েছিলেন এবং তার পরীক্ষা পরিপ্রেক্ষিতে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কিন্তু তাকে এক ধরনের তাকে কিন্তু সেটার জন্য জবাবদিহি করেছেন এবং তিনি সর্বশেষ ক্ষমা চেয়ে কিন্তু সেখান থেকে তিনি বিদায় নিয়েছেন। এ ধরনের আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ব্লকেট করতে গিয়ে তেমন কোনো বেগ পেতে হয়নি, কিন্তু আমরা জানি না যে আগামীকাল প্রশাসনের এই একই একই ধরনের মনোভাব থাকবে কিনা সে ব্যাপারে আমরা সন্দিহান। তবে আমরা তাদের উপর আস্থা রাখতে চাই, যেহেতু আমরা ন্যায় এবং যুক্তি যুক্তিসঙ্গত একটি আন্দোলন করছি এবং আমরা ন্যায়ের পক্ষে লড়াই করছি। আমরা বিশ্বাস করি যে প্রশাসন আমাদের প্রতি সুদৃষ্টি রাখবেন এবং তাদের তাদের যে শান্তিপূর্ণ যে দৃষ্টিভঙ্গি সেটি বজায় রাখবেন বলে আমরা আস্থা রাখতে চাই এখন পর্যন্ত।